নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কী করে আপনারা voter card কারেকশন করবেন। voter card কারেকশন করার ক্ষেত্রে একটি নতুন অপশন যুক্ত হয়েছে। এই অপশনটি নিয়ে অনেকেই সমস্যার মধ্যে আছেন বা ওই অপশনটিকে কী করে আপনারা ওভারকাম করবেন, আজকের ভিডিওতে আমরা সেটাই দেখে নেব। আমি সেই জন্য voters dot E C I dot gov dot in মানে voter card সংশোধন করার বা নতুন আবেদন করার যে পোর্টাল সেটাই চলে এসেছি। এখানে আসার পর আপনাদের ফোন নাম্বারটা এখানে পুট করবেন, তারপর ক্যাপচা পুট করে রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করবেন। যদি আপনাদের আগে থেকে রেজিস্ট্রেশন করা না থাকে আপনাদের ফোন নাম্বারটা, সেক্ষেত্রে সাইন আপ করেও আপনারা আপনাদের ফোন নাম্বার পুট করে আপনারা এই পোর্টালে রেজিস্ট্রেশন করতে পারবেন। আমি আপাতত এখানে ফোন নাম্বার ক্যাপচা পুট করে নিচ্ছি। আমার ফোনে ওটিপি চলে এসেছে, আমি ওটিপি পুট করে ভেরিফাই অ্যান্ড লগ ইন করছি। লগ ইন করার পর এই টাইপের একটি পপ আপ চলে আসবে, এটা আমি ক্লোজ করে দিচ্ছি। এরপর আমি কারেকশন ফর্ম যে আট নম্বর ফর্ম আছে, এই আট নম্বর ফর্ম অপশানে চলে আসবো। এখান থেকে আমি কারেকশনের কাজটি করব। এখান থেকে জিজ্ঞেস করা হচ্ছে আপনি কার জন্য কারেকশন করতে চাইছেন, সেলফ না আদার ইলেক্টার। এক্ষেত্রে আমি আদার ইলেক্টার করছি। তারপর এখানে একটি voter card নাম্বার পুট করে সাবমিট অপশানে ক্লিক করছি। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই ভোটারের যাবতীয় ডিটেল এখানে চলে এলো। এরপর আমি এটাকে ওকে করে দিচ্ছি। ওকে করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন একটা অপশান লাল আকারে লেখা আসছে। এবার এটার অর্থ কি এটা আমরা বোঝার চেষ্টা করব। আমি সেই জন্য পেজটাকে বাংলায় কনভার্ট করে নিচ্ছি। বাংলায় কনভার্ট করার সঙ্গে সঙ্গে এটির যে অর্থ আছে সেটা এখানে শো হচ্ছে। দেখুন বলা হয়েছে, অনুগ্রহ করে নিশ্চিত করুন যে ভোটার কার্ডে আপনার নাম আধার কার্ডে থাকা নামটার সাথে মিলে গেছে এবং ওটিপি যাচাইকরণ এবং ই সাইনের জন্য ফর্ম জমা দেওয়ার জন্য আধারের সাথে সংযুক্ত মোবাইল নাম্বারটি আপনার কাছে আছে। যদি ভোটার কার্ডের নাম আধার কার্ডের থেকে আলাদা হয়, সেক্ষেত্রে অনুগ্রহ করে নাম সংশোধন বিকল্প ব্যবহার করে এটি সংশোধন করুন অথবা বিএলওর সাথে যোগাযোগ করুন। আপনার আধার কার্ডে যে নামটি থাকবে সেটা ভোটার কার্ডের সঙ্গে ম্যাচ করাতে হবে এবং তবেই ই ভ্যালিডেশন করতে পারবেন। মানে আধার ওটিপির মাধ্যমে কাজটা করতে হবে। প্যান কার্ড যেমন করা হয়, প্যান কার্ড যখন আপনারা করেন আধার কার্ডে যে নামটি আছে সেটি যদি পুট করেন তবেই কিন্তু একদম শেষ পর্যন্ত আপনি যেতে পারবেন। যদি একটা লেটারও আপনারা ভুল দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনারা আধার ভ্যালিডেশন করতে পারবেন না। অর্থাৎ ভোটার কার্ডেও কিন্তু আধার কার্ডের সঙ্গে লিঙ্ক এই যে ব্যাপারটা এটা কিন্তু চলে এসেছে। আপাতত আমি কারেকশনের ফর্ম ফিল আপ করবো, সেই জন্য কারেকশন অপশানে এসে ওকে অপশানে ক্লিক করবো। দেখা যাক আধার ওটিপি এখানে প্রয়োজন হচ্ছে কিনা। এরপর এখানে মোটামুটি সব কিছু ডিটেল চলে এলো, এটা আমি নেক্সট করছি। নেক্সট করার সঙ্গে সঙ্গে বি ডিটেল অপশানে চলে এলো। এখানে আপনার নাম, এপিক নাম্বার শো হবে। এখানে আপনারা আধার নাম্বারটা পুট করে দিতে পারেন। আমি আধার নাম্বার এই অপশানটায় টিকমার্ক দিচ্ছি, তারপর আধার নাম্বারটা পুট করব, তারপর ফোন নাম্বারটা এখানে টিকমার্ক দিচ্ছি, এখানে ফোন নাম্বার পুট করে আবার নেক্সট করব। এরপর আপনি কোন অপশানটা সিলেক্ট করেছেন, মানে আপনি voter card কারেকশন করতে চান, এটার ওপর টিকমার্ক দেওয়া আছে। তারপর এখানে বলা হচ্ছে আপনি কোনটি সংশোধন করতে চান। এখানে দেখুন চারটে অপশান আপনি ম্যাক্সিমাম একবারে কারেকশন করতে পারবেন, ম্যাক্সিমাম চারটে, নাম, gender, date of birth, relation type, এরকম যে কোনো চারটে আপনি কারেকশন করতে পারবেন, তার বেশি কিন্তু করতে পারবেন না। আমি এখান থেকে আমার ফটো এবং ফোন নাম্বার কারেকশন করব। আমি সেই জন্য ফোন নাম্বারের অপশানে টিকমার্ক দেবো, তারপর এখানে ফোন নাম্বারটা পুট করে নেক্সট অপশানে ক্লিক করব। তারপর এখানে প্লেসটা মানে আপনি কোথা থেকে অ্যাপ্লাই করছেন সেটা এখানে পুট করে আবার নেক্সট করবেন। এরপর এখানে ক্যাপচা পুট করে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। আমার ফোনে ওটিপি চলে এসেছে, আমি এটা পুট করে প্রিভিউ অ্যান্ড সাবমিট করছি। আর দেখুন নিচে এখানে আরেকটা কথা লেখা আছে, use of e sign enable by Aadhaar, মানে আধারের মাধ্যমে ই সাইন করতে হয়, সেটা ওটিপির মাধ্যমে হয় সাধারণত। Is optional, এটা কিন্তু এখনও ম্যান্ডেটারি বলেনি, এটা অপশনাল।
In case you do not wish to your e sign, যদি আপনি ই সাইন করতে না চান, মানে আধারের মাধ্যমে বা আধার ওটিপির মাধ্যমে আপনি যদি এই কাজটি করতে না চান, যেহেতু অপশনাল বলা হয়েছে, ম্যান্ডেটারি নয়। যদি ম্যান্ডেটারি করে দেওয়া হতো অবশ্যই আপনার ভোটার কার্ডের কাজ করতে গেলে আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করতে হতো, তবেই আপনি কাজটি করতে পারতেন। যদি আপনি এটি করতে না চান তাহলে আপনি ফিজিক্যালি বিএলও অথবা ইআরওতে গিয়ে ফর্মটা জমা দিতে পারেন। আমি আপাতত কিছুই করছি না, তারপর প্রিভিউ অ্যান্ড সাবমিট করছি, দেখা যাক ই সাইন করতে হয় কিনা। প্রিভিউ অ্যান্ড সাবমিট করার সঙ্গে সঙ্গে এখানে আমার সব কিছু ডিটেলস শো হচ্ছে বা যে ফর্মটা আপনি ফিল আপ করলেন সেটা শো হচ্ছে, এবং নিচের দিকে আছে ই সাইন অ্যান্ড সাবমিট, অর্থাৎ এখানে ই সাইন করতে হচ্ছে। আমি ই সাইন অ্যান্ড সাবমিট এই অপশানটায় ক্লিক করব, তারপর আবার ইয়েস করতে হবে। এরপর এখানে আপনি ই সাইন অপশানে চলে আসবেন। পুরো প্যান কার্ডের মতো এখানে কাজটা কিন্তু হচ্ছে, এটা কিন্তু একদম সঠিক হচ্ছে। আমি আপনাদের আগেও বলেছিলাম, আপনারা ভোটার কার্ডে যদি ফোন নাম্বার চেঞ্জ করতে চান সেক্ষেত্রে যে কোনো মানুষ অন্য যে কোনো ব্যক্তির কিন্তু ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকা ফোন নাম্বার চেঞ্জ করে দিতে পারেন ইনস্ট্যান্ট, কোনো রকম ওটিপি বা সেই ব্যক্তিটির পারমিশন দরকার হয় না। এক্ষেত্রে কিন্তু আধার ওটিপি ছাড়া আপনারা কাজটা করতেই পারবেন না। আমি এক্ষেত্রে আমার আধার নাম্বার পুট করব, তারপর গেট ওটিপি অপশানে ক্লিক করব। আমার ফোনে ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটি এখানে পুট করে দিয়েছি, তারপর সাবমিট অপশানে ক্লিক করছি। এখানে দেখাচ্ছে কোনো রকম রেফারেন্স নাম্বার আপাতত পাওয়া গেল না, কোনো রকম অ্যাকনলেজমেন্ট এখানে জেনারেট হয়নি, এটাই দেখাচ্ছে। তবে এখানে আপনাদের জানিয়ে রাখি, ই সাইন অ্যান্ড সাবমিট করার ঠিক আগের মুহূর্তে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন ওখানে একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার জেনারেট অলরেডি হয়ে যাচ্ছে। ওই অ্যাকনলেজমেন্ট নাম্বারটি আপনারা কপি করে রাখবেন, কারণ ওটা যদি লিখে না রাখেন এবং তারপর যদি আধার ই সাইন করে দেন সেক্ষেত্রে কিন্তু এই টাইপের অবস্থা চলে আসবে, দেখাবে কোনো কিছু সাবমিট করা নেই। তাই আমি যখন ভিডিও বানাচ্ছিলাম আমার টোটাল জিনিসটা রেকর্ড হয়েছিল, যখন আমার এরকম অপশান চলে এলো সেক্ষেত্রে আমি রেকর্ডিং থেকে আমার যে অ্যাকনলেজমেন্ট নাম্বারটা জেনারেট হয়েছে সেটা আমি পেয়ে গেছি। যদি আপনারা সম্ভব হয় আপনারা কপি করেও রাখতে পারেন বা ছবি তুলেও রাখতে পারেন। আমি তারপর যখন এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এসে এই রেফারেন্স নাম্বারটা পুট করে দেখছি, তখন কিন্তু দেখাচ্ছে রেফারেন্স নাম্বারটা জেনারেট হয়েছে এবং ই সাইন হয়ে গেছে এবং সমস্ত ডেটা কিন্তু আপডেটও হয়ে গেছে। আমি যেহেতু শুধুমাত্র ফোন নাম্বারটা এখানে আপডেট করেছিলাম সেই জন্য ওটা হয়তো ইনস্ট্যান্ট হয়েছে, তবে নিজের নাম, বাবার নাম বা অন্য কিছু জিনিস বা ডেট অফ বার্থ এগুলো কতক্ষণ পরে হয় সেটা কিন্তু আমি নেক্সট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তবে এই সিস্টেমটা এই রিসেন্টলি রোল আউট করা হয়েছে, তবে দিন যত এগোবে তত কিন্তু জিনিসটি আরও পরিষ্কারভাবে দেখা যাবে। অর্থাৎ এটুকু আপনারা বুঝতে পারছেন ভোটার কার্ডের যে কোনো কারেকশন করার জন্য কিন্তু এখন আপনাদের আধারে ফোন নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক এবং আধারে যে নামটি আছে সেই নামটিই যেন আপনার ভোটার কার্ডে থাকে এটি থাকা বাঞ্ছনীয়, তবেই কিন্তু আপনি voter card কারেকশনের সমস্ত কাজ করতে পারবেন, না হলে কিন্তু কোনো কাজ করা যাবে না। তবে আধার ইকেওয়াইসির মাধ্যমে কাজটি করলে আমাদের মনে হয় না আর ভেরিফিকেশনের প্রয়োজন আছে, মানে যেটা আপনাদের ব্লক অফিসে গিয়ে ভেরিফিকেশন করতে হতো বা বিএলওকে দিয়ে ভেরিফিকেশন করতে হতো, এখন টোটাল প্রসেসটাই কিন্তু অনলাইন হয়ে যাবে, কোথাও আপনাদের আর ছোটাছুটি করার প্রয়োজন নেই। তবে নতুন কোনো আপডেট এলে আমি অবশ্যই আপনাদের এই বিষয়ে আশ্বস্ত করব। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।